বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার অঙ্গীকার, ঘর পাবে আট লাখ ঘরহীন পরিবার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিশ্রুতি প্রতিটি ঘরহীন মানুষকে ঘর তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সরকার। বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের অধীনে বিভিন্ন কর্মসূচির আওতায় ঘরহীন পরিবারকে ঘর তৈরি করে দেওয়ার কার্যক্রম চললেও এটি হচ্ছে পৃথক কর্মসূচি। বঙ্গবন্ধু জন্ম শতবার্ষিকী মুজিববর্ষ পালন উপলক্ষে সরকার একটি বড় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের আট লাখ বিরাশি হাজার তেত্রিশটি ঘরহীন পরিবারকে আধা পাকা টিন শেড ঘর নির্মাণ তৈরি করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। এই লক্ষ্য নেওয়ায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় একটি প্রকল্প প্রধানমন্ত্রীর কার্যালয়ের অনুমোদন পেয়েছে। চলতি বছরের সতেরোই মার্চের মধ্যে এইসব ঘরহীন মানুষকে নিজেদের ঘর তুলে দেওয়া সম্ভব হবে বলে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সূত্র এসব নিশ্চিত করেছেন। জানা গেছে, দুই হাজার বিশ সালের সাতই মার্চ বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করেছিলেন, মুজিব বর্ষ দেশে কোনো মানুষ ঘরহীন থাকবে না, সরকার সব ভূমিহীন গৃহহীন মানুষকে ঘর তৈরি করে দেবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে চলতি বছরের সতেরোই মার্চ থেকে গত দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ পর্যন্ত সরকার মুজিব বর্ষ ঘোষণা করেন। এই সময়ের মধ্যেই এইসব ঘর নির্মাণ কাজ শেষ করতে চায় সরকার। জানা গেছে, সরকারের তিনটি কর্মসূচির আওতায় দেশের ভূমিহীন ঠিকানাহীন মানুষকে ঘর তৈরি করে দেওয়ার কাজ করছে। এসব কর্মসূচির মধ্যে রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় আওতায় দুর্যোগ সহনীয় বাড়ি প্রকল্প, ভূমি মন্ত্রণালয়ের আওতায় গুচ্ছ গ্রাম প্রকল্প, প্রধানমন্ত্রী কার্যালয়ের আশ্রয় প্রকল্প দুই এবং বাইরে এবং আমার বাড়ি আমার খামার প্রকল্প রয়েছে। তবে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থা যৌথভাবে গৃহহীনের জন্য এসব প্রকল্প বাস্তবায়ন করবে। প্রতিটি জেলা জেলা প্রশাসকরা মাঠ পর্যায়ে প্রকল্পের অগ্রগতি তদারকি করবেন। অনেক আগে থেকে এই তিনটি প্রকল্পের মাধ্যমে নদী ভাঙন পরিবার, বেদে পরিবার, হিজড়া সহ বিভিন্ন কারণে যারা ভূমিহীন গৃহহীন হয়েছেন তাদের ঘর নির্মাণ করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে এসব প্রকল্পের অনেক বাড়ি সংশ্লিষ্টদের কাছে হস্তান্তর করা হয়েছে, আবার অনেকের বাড়ি হস্তান্তরের প্রক্রিয়ায় রয়েছে। দুর্যোগ সহনীয় বাড়ি প্রকল্প আওতায় নদী ভাঙনে যারা বা ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়েছেন এমন পরিবার সহ দেশে বেদে হিজড়াদের জন্য প্রস্তুত করা হয়েছে সতেরো হাজার পাঁচটি দুর্যোগ সহনীয় ঘর। এসব ঘর তৈরি করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। প্রতিটি ঘরের নির্মাণে ব্যয় ধরা হয়েছে আড়াই লাখ টাকা। গত তেরোই অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ প্রমোশন দিবস প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঘরগুলো উদ্বোধন করেন। এই বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে সম্প্রতি ত্রাণ মন্ত্রণালয়ের পাঁচ অতিরিক্ত সচিবকে দেশের আট বিভাগের দায়িত্ব দিয়ে আদেশ জারি করা হয়েছে। এসব ঘর উদ্বোধনের জন্য প্রস্তুত রাখতে সংশ্লিষ্ট বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসকের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগের জন্য এই পাঁচটি অতিরিক্ত সচিবকে দায়িত্ব গ্রহণ করা দেওয়া হয়েছে।
জানা গেছে, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রায় পাঁচশো বর্গফুটের প্রতিটি ঘরে থাকবে দুটি রুম, একটি করিডোর, একটি বাথরুম ও একটি রান্নাঘর। দুর্যোগ সহনীয় এইসব ঘর হবে টেকসই এবং প্রতিটি ঘরেই থাকবে সোলার সিস্টেম আর বজ্রপাত নিরোধক ব্যবস্থা। মন্ত্রণালয়ের নির্দেশিকা অনুসরণ করে জেলা প্রশাসক সহ স্থানীয়রা সুবিধাভোগীরা নির্বাচন করেছেন যে কারোর এক বা দুই শতাংশ জায়গা আছে কিন্তু ঘর নেই বা ঘর আছে কিংবা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, তাদের এই ঘর দেওয়া হচ্ছে। এছাড়া যে পরিবারের পুরুষ সদস্য নেই বা পুরুষ সদস্য আছে কিন্তু তার বয়স পঁয়ষট্টি বছরের উপরে, এমন পরিবারকেও ঘর দেওয়া হচ্ছে। এর সঙ্গে নদী ভাঙনে যারা ঘর বাড়ি হারিয়েছেন তারা সহ বেদে হিজড়া তো রয়েছেই। সরকারের টিআরও কাবিটার বিশেষ বরাদ্দের তিন হাজার কোটি টাকা দিয়ে দরিদ্রের এক লাখ পঁচিশ হাজার নতুন ঘর তৈরি করে দেওয়ার প্রথম পর্যায়ে গত বছর দুর্যোগ প্রশমন দিবসে প্রধানমন্ত্রী এগারো হাজার দুইশো তিয়াত্তর দুর্যোগ সহনীয় ঘর উদ্বোধন করেন। ভূমি মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সারা দেশে ভূমিহীন পরিবার রয়েছে দুই লাখ বিরানব্বই হাজার দুইশো তিরাশিটি। এইসব ভূমিহীন পরিবার এই ঘর পাবেন। জমি আছে কিন্তু ঘর নাই, এদেশে এমন পরিবারের সংখ্যা পাঁচ লাখ উননব্বই হাজার সাতশো পঞ্চাশটি। এসব পরিবারকেও ঘর দেওয়া হবে। শহর বা শহরের কাছাকাছি সুবিধা মতো জায়গা যেখানে খাস জমি নাই সেখানে বহুতল ভবন করে ফ্ল্যাটের মাধ্যমে পরিবারগুলোকে পুনর্বাসন করা হবে। আর শহরের বাইরে যারা আছেন তাদের প্রত্যেককে বাড়ি করে দেওয়া হবে। ভূমিহীনদের পরিবারকে দুই শতাংশ জায়গার উপর দুটি শোবার ঘর, একটি বারান্দা, একটি রান্নাঘর, একটি বাথরুম সম্বলিত ঘর করে দেওয়ার হবে। আজকে আমি এসেছি ঝালকাঠি জেলার দুইটা থানাতে এরকম ঘর তৈরি করা হয়েছে, সেই ঘরগুলোই আমি এখন আপনাদেরকে দেখাবো। আমি এসেছি রাজাপুর থানায়। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ঘর করছে, আর ঘরগুলো সব এক সাইজের, উপরে রঙিন টিন এবং নিচে ছোট্ট একটি ঘর। এই ঘরের মধ্যে কি কি আছে সেগুলো ডিটেলসে বলে দিয়েছি, তবে প্রত্যেকটা ঘরের পাশে লেখা আছে এই স্টিকার সহ। তো এই ঘরগুলো দিয়েতে অনেকেই অনেকভাবে নিয়েছেন, আবার শোনা গেছে কেউ গোপনে এর কাছ থেকে অনেক ধরনের টাকা পয়সাও নিয়েছেন, তবে সরকারিভাবে কেউ নেয় নাই। তবে কিছু রাজনৈতিক মহল থেকে এরা অনেকগুলো টাকা দেওয়ার বিনিময়ে এইরকম ঘর পেয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।